আসসালামু আলাইকুম। আমার পরিবারে আমার ওয়াইফের সাথে কিছু সমস্যা হচ্ছে। সমস্যাটা কিছু বছর আগে থেকে শুরু। সে প্রতিদিন স্বপ্নে একজন লোককে দেখত যিনি অত্যন্ত সুদর্শন পুরুষ। প্রথম প্রথম শুধু সে তাকে দূর থেকে দেখত। কয়েকদিন পর থেকে তার সাথে কথাবার্তা শুরু হয় এবং সে আমার ওয়াইফকে সে ভালোবাসে বলে জানায় এবং তার সাথে নিয়ে যেতে চায়। কিন্তু আমার ওয়াইফ তার সাথে যেতে চায় না। যেতে না চাওয়ার কারণ হিসাবে আমার ওয়াইফ বলে, আমি বিবাহিত এবং আমার দুটি সন্তান রয়েছে। পরবর্তীতে স্বপ্নে দেখা লোকটি কিছুদিন আসা বন্ধ রাখে এবং কিছুদিন পর আবার তিনি কিছুটা কৌশলী হয়ে আমার ওয়াইফকে শারীরিকভাবে উত্তেজিত করে এবং তার সাথে মেলামেশা করতে চায়। এই পর্যায়ে এসে আমার ওয়াইফ আমাকে জানায় তার কিছু সমস্যা হচ্ছে। আমি বিস্তারিত শোনার পরে মনে করি হয়তো আমি চাকরির কারণে ঢাকায় থাকি, তাই হয়তো অবচেতন মনে দিনের চিন্তাগুলো ওই রাতে স্বপ্নের মাধ্যমে আসে। আমি ঢাকায় থাকলেও ১৫ থেকে ২০ দিনের মধ্যে আমি বাড়ি যাই এবং তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। আমার একটি ছেলে বয়স ১২ বছর ও একটি ২ বছরের মেয়ে আছে। গত ১.৫ বছর যাবৎ সে বেশিরভাগ সময় ভীষণ রকম অসুস্থ থাকে। প্রচুর ডাক্তার দেখানো হলেও এ সমস্যা এক সমস্যা গেলেও আরেক সমস্যা হাজির হয়। ইদানিং সে স্বপ্নের মাঝে বিভিন্ন রকম বিপদে পড়ে এবং সেই সময় সেই লোকটি এসে তাকে সাহায্য করবে, কিন্তু তার সাথে মেলামেশা করতে হবে এমন শর্ত দেয়। আমি এতদিন ব্যাপারটা তার মানসিক বলে চিন্তা করলেও বর্তমানে অন্যরকম মনে হচ্ছে। ইদানিং সে প্রচুর মিষ্টির প্রতি টান, শুধু মিষ্টি খেতে চায়। আমি তাকে খোলাখুলিভাবে জিজ্ঞেস করেছি, তুমি কি কখনো তার সাথে মেলামেশা করেছো কিনা, কিন্তু উত্তর ছিল কখনোই না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন শরীফ পড়তো, কিন্তু ইদানিং সে কোরআন শরীফের অক্ষর চিনতে পারে না, জিজ্ঞেস করলে বলে ভুলে গেছে এবং নামাজ বা ইবাদতে মজা পায় না। তাই আমি সন্দেহ করছি এটি জিন ঘটিত কিছু হতে পারে। এবং কাউকে সে খুব একটা সহ্য করতে পারে না। একরকম বাচ্চা কাচ্চার সাথে সারাদিন খ্যাসখ্যাস করতে থাকে। শুধুমাত্র আমার সাথেই সম্পর্ক একটু ভালো। তবে ব্যাপারটা যদি বেশি দিন চলে আমার সাথেও সম্পর্ক ভালো থাকবে বলে আমার মনে হয় না।